আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ওয়া আওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মুহতারাম সামিঈন, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় এবং রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমরা রমজানুল মুবারকের আনুষঙ্গিক এবং ফাজাইল নিয়ে অনেক আলোচনা করেছি ইতিপূর্বে। আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো পর্ব শেষ হয়েছে। তো এরই ধারাবাহিকতায় আমরা আজকের আলোচনা করব গুনাহ থেকে বিরত থাকার যে নিয়মগুলো রয়েছে, ফাজাইলগুলো রয়েছে, সেগুলো আলোচনা করব। দেখুন, শীতকালে যেমনিভাবে গাছের পাতা ঝরে যায়, ঠিক তেমনিভাবে একজন মুমিনের রমজানুল মুবারকে মাহে রমাদানে তার গুনাহগুলো ঝরে যায়। তো ঠিক এমনিভাবে আমাদেরকে বেশি বেশি আমলের পাশাপাশি গুনাহ থেকে বিরত থাকতে হবে। আমাদের দেশে খুবই কমন হয়ে গিয়েছে যে গুনাহ হচ্ছে এই জিনিসটা আমাদের মাথায় নেই, যে আমি যে কাজটা করছি এটা খুবই কমন, এটা যে গুনাহের কাজ এই বিষয়টা আমাদের মাথায় থাকে না। যেমন আমরা নর্মালি দুশ্চর্চা করতে থাকি, একে অপরের দুশ্চর্চা বেশি বেশি করতে থাকি এবং খুব ইজিভাবে একজন আরেকজনের সাথে এটা শেয়ার করে ফেলি, অথচ এটা গীবত, যেটা খুবই মারাত্মক ভয়াবহ গুনাহ। আমরা রমজানে রমজানের যে পবিত্রতা রয়েছে এটাকে শুধু মনে করি যে রমজান আসছে, দান সাদকা এবং যাকাত এবং নামাজ রোজা ইত্যাদি এগুলো আমাদের বেশি বেশি করতে হবে, এটাই রমজানের মহত্ব। আসলে বিষয়টা এমন নয়। রমজানে যেমনিভাবে বেশি বেশি আমল করার চিন্তা ভাবনা আপনি করছেন, ঠিক তেমনিভাবে আপনাকে গুনাহ থেকে মুক্ত থাকতে হবে। সাধারণত চায়ের দোকান বা বন্ধুদের আড্ডায় আমরা একে অপরের দোষচর্চা করি, কলিগের দোষচর্চা করি বা বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলি যেগুলো অনর্থক এবং গীবত হয়ে যায়। তো সেই হিসেবে আমাদেরকে এই সমস্ত কার্যকলাপ থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে এবং বেশি বেশি করে আমল করার পাশাপাশি বেশি বেশি গুনাহ পরিত্যাগ করার অভ্যাস গড়ে তুলতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রমজানের যে মহত্ব, সেই মহত্বকে পরিপূর্ণভাবে হেফাজত করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।